হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা রাখছি ভালো আছো। তো আমিও ভালো আছি। এ দেখো আমার গোপাল পুজো হয়ে গেছে। তো ফোন না থাকার কারণে তোমাদেরকে সবটা শেয়ার করতে পারলাম না, কি করে গোপালকে আমি সেবা দিলাম। তো আমি পরে ভিডিওটা করেছি।
তো আমার পুজো দিয়ে হয়ে গেছে। আজকে কাকি ওরা বাড়িতে নেই, তাই আজকে আমি পুজো দিলাম। গোপালকেও পুজো দিয়েছি। তো এখন আমি প্রসাদগুলো উঠিয়ে নিব। তখন মোবাইল না থাকার কারণে আমি তখন মানে ভিডিও করতে পারিনি। তো আমার মা লক্ষ্মীর দর্শন করো তোমরা সবাই, আমাদের বাড়ির মা লক্ষ্মী।
মা কি করলে তুমি?
দেখা যাচ্ছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে তো।
এই প্রথমবার আমার মেয়ে আমাকে ভিডিও করে দিচ্ছে, তো আমি তো পরে দেখে অবাক হয়ে গেছি। যাই হোক, ভালোই করেছে, অতটা খারাপ হয়নি। তো আমার মেয়ে আস্তে আস্তে বড় হচ্ছে, বুঝতে পারছি।
আমি এখন প্রসাদগুলো উঠিয়ে নিব।
সেই দিনে ছোট মেয়েটি আজকে দেখো আমাকে ভিডিও করে দিচ্ছে। তো বন্ধুরা কেমন ভিডিও করেছে ও, একটু ওর জন্য একটু কমেন্ট করো আমার মেয়ের জন্য। আমার মেয়ে দেখো মন্দিরে ঢুকে পড়েছে। তো আমি সেমন মন্দিরে পুজো দিতে পারি না, তোমরা আমার ডেলি বলো যারা দেখো তারা দেখো হয়তো যে মন্দিরে আমি পুজো দিই না। আমি গোপাল আছে ঘরে, তো গোপালকে আমার তিন বেলা পুজো দিতে হয়। তো মেয়েকে খাওয়ানো অনেক কাজ থাকে ঘরে, যেগুলো ও করার পরে আমি আর টাইম পাই না। তো কাকি ওরাই পুজো দেয়।
ও কিচ্ছু হবে না,
তো দেখো আমাদের মন্দির।
কিচ্ছু হবে না।
তো ঠাকুমাকে হলো বৃদ্ধ ভাতার জন্য মানে চেকে নিয়ে এসেছে, তো ফটো তুলছিল। তো দেখো ঠাকুমা কি বলছে।
এই ফটোটা কেমন দেখছো কানা?
দেখবা এই যে সেই উঠছে।
ও তোমার বরে রাইবা কই নিবেন আমারে।
আচ্ছা ঠিক আছে। এই যে টাকা চেক পেলো, বৃদ্ধ ভাতার চেক দিল ঠাকুমাকে। দেখো ঠাকুমা একদম নিয়ে দাঁড়িয়েছে। আর এই যে মিঠাই কি করে এগুলা,
দীপঙ্কর মারে? হ্যাঁ, আর কে মারে?
আমাকেও মারে, আমাকেও মারে, গালি দেয়, আমাকেও গালি দেয়।
বিচার হবে। তোমাকে মারে? ঠিক আছে, ঠিক আছে, আমি বিচার হবে, পুলিশ নিয়ে আসবো।
পুলিশ ডেকে নিয়ে এসে।
যাকে মারবে আসি বলে ফোন করবা আমাকে।
পরশু ওকে
হ্যাঁ,
কখন
পরে।
না, এখন আসবে না, ও আসবে না।
হয় যাওয়ার আগে কয় এখন আসবা।
চলো চলো, আমাকে আগে দাও।
চলো ব্যাগ দাও,
না
হ্যাঁ
ব্যাগ দাও, আমিও ধরবো।
ও আসি বলে আর আসবেই না।
পারবি না তো, না, এটা পারবে না। দেখো তো।
গাঠি ধরার জন্য নাতি পুতি আছে।
এটা আমার শাশুড়ি মা, হয়তো তোমরা প্রথম আজকে আমার শাশুড়িকে দেখছো। তো আমার শাশুড়ি যাচ্ছে, তো আমার ননদের বেবি হবে, তো সেখানেই যাচ্ছে। আমি মাকে আগিয়ে দেওয়ার জন্য রাস্তায় এসেছি। তো অনেক দিন থাকবে সেখানে, মানে একবারে ও বেবি হওয়ার পরে এখনও দেরি আছে, এক মাস বাকি আছে বেবি হবে। তো তারপরে আবার কিছুদিন থেকে তারপরে আসবে। অনেক দিন হয়তো তোমরা প্রথমবার আজকে আমার শাশুড়িকে দেখলে। আর দেখো কি সুন্দর প্লেনটা উড়ে গেল, এখন বাগডোগরায় ল্যান্ড করবে। তো দেখো কি ভালো লাগছে না। আর আজকে বৃষ্টি পড়েছিল সকালে, তো দেখো রাস্তাটা শেষেতে আছে ভিজে ভিজে বাবা, যে দেখো জলও জমে গেছে হালকা পাতলা সাইড দিয়ে। তো আমরা গাড়ির জন্য অনেকটা সময় দাঁড়িয়েছিলাম, তো গাড়ি আসছিল না। আর আমাদের এই রাস্তার কাজ চলছিল, তো রাস্তা ভেঙে গেছে, তো এক রাস্তা দিয়ে গাড়ি বেশি চলছিল। অনেকক্ষণ দাঁড়ানোর পরে শেষমেশ গাড়ি আসছিল, লোকাল বাস পেয়েছে, স্টেট বাস এখানে থামে না, তো স্ট্যান্ডে যেতে হবে। তো মা বলে না একদম লোকাল বাসেই যাব। তো এখানে গাড়ি চলে এসেছে, গাড়িতে এখন মা উঠবে। তো মা গাড়িতে উঠে গেল।
মা চলে গেল। দেখা যাচ্ছে ভালো মতো।
আমি আমি এটা খাবো, আমি এটা খাবো।
দাও দাও, এই নাও।
এই দেখো বন্ধুরা, আইসক্রিম।
এখন আমরা খাবো।
আমি আরেকটা নেবো।
মিঠাই, তুমি আম খাবা? এই দেখো, ওকে এইভাবে আম কেটে দিলে ও যা খুশি হয়। এই দেখো অনেক বাচ্চারা আছে, এমন ডিজাইন করে দিলে দেখবে খুশিতেই খেয়ে নেয়।
তাহলে গুড গার্ল।
তুমি গুড গার্ল? দেখি মুখটা দেখি।
আমরা ক্যান্ডি নিয়ে যাচ্ছি।
আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। বন্ধুরা আবার দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওর সাথে। টাটা, বাই বাই বন্ধুরা।